নমস্কার বন্ধু, আমারও কষ্ট হচ্ছে, আমারও সংসার চালাতে কষ্ট হচ্ছে, কিন্তু করার কিছু নেই, চেষ্টা আমরা চালাচ্ছি। শিক্ষা দপ্তর থেকে ফাইল গেলেও কিন্তু অর্থ দপ্তর সেখানে পাশ করছে না। তবে সেই চেষ্টায় আমরা প্রতিদিন লেগে রয়েছি এবং অক্লান্ত পরিশ্রম করছি। ধৈর্য ধরা ছাড়া কিন্তু কোনো উপায় নেই, এমনটাই কিন্তু বারবার প্রশ্ন বাণে জর্জরিত হয়ে বিভিন্ন গ্রুপে লিখতে বাধ্য হচ্ছেন এবং অনেকেই কিন্তু সেই যে প্রশ্নগুলি করছেন সেই প্রশ্নগুলি থেকে এড়াতে পারছেন না তীক্ষ্ণ বাণে যে আর কতদিন, কেন কেন রাজ্য সরকার কাছ থেকে তারা কিছু করতে পারছেন না। এই প্রশ্নের উত্তরে কিন্তু রমিলবাবুরা যে প্রশ্ন বা উত্তর দিচ্ছেন সেটা কিন্তু খুব একটা সুখকর নয়। ধৈর্য ধরার কথা বলছেন, আর কতদিন ধৈর্য ধরবেন? এই জায়গায় দাঁড়িয়ে রমিলবাবুদের করার কিছু নেই, কারণ তারা চেষ্টা চালাচ্ছেন এমনটাই কিন্তু বলছেন। তো বন্ধু, তিনি লিখছেন যে আমরা চেষ্টা করছি, যতক্ষণ না সফল হচ্ছি ততক্ষণ আপনাদের সকলের সমালোচনা, গালিগালাজ, অশ্লীল এগুলো সইতে হচ্ছে। কেউ কিন্তু একবারও ভাববেন না যে আমিও দিনের শেষে পার্শ্ব শিক্ষক, অর্থাৎ আমারও সংসার রয়েছে, সেখানে আমারও কিন্তু সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। তো তবুও আমরা লড়াইটা করছি, চালিয়ে যাচ্ছি এবং সরকারের সাথে আলাপ আলোচনায় রয়েছি যাতে করে অন্তত কিছু পাওয়া যায়, করা যায়, কিন্তু কোনো মতেই কিছু হচ্ছে না। তবে তারা শিক্ষা দপ্তরকে বুঝিয়ে ফাইল পাঠাতে পেরেছে এমনটাই কিন্তু বলছেন। তবে সেই ফাইল কবে মানে আশার আলো দেখবে সেটা কিন্তু বিষয়। 100 দিনের কাজের টাকা কিন্তু রাজ্য সরকার দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে যেটা কেন্দ্র প্রকল্পের টাকা, অতএব তারপরেও যেখানে যারা প্রতিদিন 10টা থেকে 4টা পর্যন্ত ডিউটি করছেন তাদের আর অন্য কাজ করার কোনো উপায় নেই, তাদের জন্য কিন্তু সরকার কিছু ভাবছে না। এটা কিন্তু মানে আর তৃণমূলের নেতৃত্বরাও কিন্তু প্রশ্নগুলো এড়িয়ে যেতে পারছেন না বন্ধু। তাই সবে মিলে একের পর এক প্রশ্ন মানে কিন্তু জর্জরিত হচ্ছেন। এবং যে বিষয়টা উঠে আসছে সবচেয়ে জটিল যে বিষয়টা, সেটা হচ্ছে যে কবে আপনাদের কাছে কোনো কিছুই কিন্তু তুলে ধরতে পারছি না। কে কে না চায় যে আজকেই ভাতা বেড়ে যাক। অনেকবারই লিখেছি কিন্তু কিছু করুন, অনেকেই বলছেন 24 ঘন্টার মধ্যে অনেকটা সময় চলে যায়, কাজ করতে করতে সময় চলে যাচ্ছে, তাই লেখার সময় নেই, কিছু না হওয়া পর্যন্ত কী লিখবো, ফলে সাফল্য না পাওয়া পর্যন্ত আলোচনা সমালোচনা থাকবেই। তবে এবার যদি আমরা ধৈর্যের পরীক্ষা উতরাতে পারি, তবে কিন্তু সমগ্র পার্শ্ব শিক্ষকদের জন্য সুদিনের প্রতীক্ষা প্রহর গুনছেন, মানে একটা আশার আলো দেখাচ্ছেন। তবে সেই আশার আলো অনেকে কিন্তু ভুলতে চাইছেন না যে এরকম আশার আলো অনেকবার দেখিয়েছেন কিন্তু তাতে কিছুই হবে না, এমনটাই কিন্তু বলছেন বন্ধু। তবে বন্ধু, আপনারা কি মনে করেন যে রমিলবাবুরা কিছু করতে পারবেন, বা তাদের কথা কি গভর্নমেন্ট শুনবে, বা শিক্ষামন্ত্রী কি সাহস হবে গিয়ে যে সে মুখ্যমন্ত্রীকে কাছ থেকে এই ধরনের শিক্ষকদের জন্য বেতন বৃদ্ধি করা, নাকি শিক্ষামন্ত্রী কিছুই চাইছেন না, বা মহিদুলবাবুরা কিছুই করতে চাইছেন না? তাদের প্রতি কতটা বিশ্বাস আস্থা রয়েছে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন, দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার।